নিম্নচাপে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, এইসব জেলায় সতর্কতা। তো এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ শুভ রথযাত্রা, আর এদিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করলো আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস জানাচ্ছে, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এর জেরে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে একাধিক জেলায়। আজ রথের দিন আবহাওয়া সম্পূর্ণ আপডেট। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বৃষ্টির সম্ভাবনা। অধিক বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এ সমস্ত জেলার কিছু কিছু অংশে ভারী বৃষ্টির 7 থেকে 11 সেন্টিমিটার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। শনিবার একই রকম থাকবে পরিস্থিতি। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আগামী মঙ্গলবার পর্যন্ত। শুক্রবার পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির অধিক সম্ভাবনা। এরপর শনিবার কিছুটা কমতে পারে বৃষ্টি। ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। রবিবার একই রকম থাকবে পরিস্থিতি। উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, কোথাও কোথাও সতর্কতা নেই। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তাপমাত্রা খুব একটা হেরফের হবে না আগামী দুদিনে। শনিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। শনি রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছেই। এরই মধ্যে আবহাওয়া দপ্তর জানালো, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এর জেরে বৃষ্টি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত বৃষ্টি চলবে গোটা রাজ্যেই। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও ঝাড়গ্রামে। এই জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি জোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া হুগলি, দক্ষিণ 24 পরগনা সহ সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
রথযাত্রার দিন ভিজবে দক্ষিণবঙ্গ। পশ্চিম অঞ্চলে একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, দুই বর্ধমানেও। ভারী বৃষ্টির সতর্কতা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান সব প্রায় জেলাতেই। রবিবার একই রকমের থাকবে পরিস্থিতি। হাওয়া অফিস জানাচ্ছেন, উত্তাল থাকবে পরিস্থিতি। এই কারণে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। বৃষ্টির দাপট কমার উত্তরবঙ্গে তাপমাত্রা কিছুটা বাড়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রথের দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। শনি রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। নিম্নচাপের ভ্রুকুটি বঙ্গে। নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। সব মিলিয়ে গোটা রাজ্যেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারতের ঘূর্ণাবর্ত রয়েছে এবং বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। আগামী 12 ঘন্টায় তা নিম্নচাপে পরিণত হবে। সক্রিয় মৌসুমি অক্ষরেখার যার জেরে আগামী 3 দিন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে উড়িষ্যা, বাংলার উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। 55 থেকে 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। দুই রাজ্যে মৎস্যজীবীদের 26শে জুন পর্যন্ত সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। শুক্রবার রথযাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এদিন পশ্চিমের জেলা সব মূলত মেঘলা আকাশ থাকবে। বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে 7টি জেলা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুরের বিক্ষিপ্ত ভারী সতর্কতা রয়েছে বৃষ্টির। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সপ্তাহান্তে এবং সোমবারে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হালকা সম্ভাবনা। মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা 2 থেকে 3টি জেলায়। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পূর্ব মেদিনীপুরে দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টি হতে পারে। 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সোম এবং মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি উপরে পাঁচটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। মৌসুমি বায়ু এবছর নির্দিষ্ট সময় আগেই এসে পড়েছিল দেশে। এর ফলে মে মাসের শেষ দিকে বৃষ্টি হয়েছিল অপেক্ষাকৃত বেশি। এর মধ্যে ছিল গভীর নিম্নচাপ। দুয়ে মিলিয়ে বৃষ্টির পরিমাণ ছিল অনেকটাই। চলতি জুন মাসের দু দফায় ঝড় দেশ জুড়ে বৃষ্টি হয়, তবে মাসের শেষ দিকে এসে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, বৃষ্টি বাড়তে পারে আগামী জুলাই মাসের শুরুর দিক থেকে। আর আজ শুক্রবার রাজধানীতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা যাচ্ছে, আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের কোনো স্থানে আবারও ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের শাহনাজ সুলতান আজ সকালে প্রথম আলোক বলেন, আজ রাজধানীতে হালকা বৃষ্টি হতে পারে। দুপুরের পরে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজধানীতে 4 মিলিমিটার বৃষ্টি হয়েছে, তবে এরপর গরম কমেনি। যদিও রাজধানীতে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াসের সামান্য বেশি। আবহাওয়াবিদ হাফিজুর রহমান আজ বলেন, বর্ষার সময়ের আবহাওয়া গতি প্রকৃতি এমন, এখন বৃষ্টি হলে ভ্যাবসা গরমের ভাবটা যেন থেকেই যায়। ভারী বৃষ্টি না হলেও ঠান্ডা হয় না, কারণ বাতাসে জলীয় বাষ্প থাকে। এই কারণে বৃষ্টি হলেও স্বস্তি মেলে না। দেশে সাধারণ মৌসুমি বায়ু প্রবেশ ঘটে 31শে মে। এবার 24শে মে বায়ু চলে আসে, সেই সঙ্গে আসে বৃষ্টি। আবার মে মাসের শেষ সপ্তাহে আরব সাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়, তাতে বৃষ্টিও বেড়ে যায়। চলতি জুন মাসের শুরুতে বৃষ্টি থাকলেও তা কমে যায়, তবে মাসের মাঝামাঝি দেশ জুড়ে প্রবল বৃষ্টি হয়। 3 থেকে 4 দিন এই বৃষ্টি চলে, তারপর আবার 22 তারিখ থেকে বৃষ্টি কমে আসে। এখন বৃষ্টি যে একেবারে কমে গেছে তাই নয়, তবে একটানা বৃষ্টি বলতে যাই। আবহাওয়া দপ্তর বার্তায় বলছে, মৌসুমি বায়ু এখন কিছুটা কম সক্রিয়, আর এ কারণে বৃষ্টি কমে গেছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান বলেন, এখন বৃষ্টি একটু কম থাকলেও আগামী মাসের শুরু থেকে বৃষ্টি বাড়তে পারে। সপ্তাহের শুরুতে একটানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।